রমজান মাস চলে আসছে। রমজান মাসে মা বোনদের রান্নাঘরে বেশি টাইম ধরে থাকতে হয়। আজকে আমরা কয়েকটা প্রোডাক্ট দেখাবো, এটা আপনার রান্নাকে অনেক সহজ করবে এবং খাবারকে অনেক সুস্বাদু করবে, রান্নার সময়কে কমিয়ে নিয়ে আসবে। আমরা দেখাবো আজকে মিয়াকো কোম্পানির সবচেয়ে বেশি বিক্রিত ইন্ডাকশন চুলা, যে ইন্ডাকশন চুলাতে আপনার কিচেন গরম করবে না এবং আপনাকে রাখবে সুরক্ষিত। তারপরে আমরা দেখাবো কিয়ামের একটা কুকিং সেট, যেটা Italian technology 7 piece cooking set দেখাবো, থাকবে একদম সুলভ মূল্যে। তারপর দেখাবো সময় বাঁচাবে, রান্নাকে সুস্বাদু করবে কিয়ামের প্রেসার কুকার স্টেনলেস স্টিলের কয়েকটা সাইজের থাকবে। আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে মিয়াকোর ইন্ডাকশন চুলা, এটা মডেল নাম্বার হচ্ছে tc marbel 07। মিয়াকোর সবচেয়ে বিক্রিত একটি ইন্ডাকশন চুলা, এটা একদম ইনভার্টার টেকনোলজি। মিয়াকোর এই ইন্ডাকশন চুলাটা যখন আপনি ব্যবহার করবেন, আপনার কিচেন ঘরটাকে গরম করবে না, এই গ্লাসটাও গরম হবে না, কারণ ইন্ডাকশন চুলায় ওই ধরনের পাত্রগুলো দিয়ে আপনি রান্না করতে পারবেন যেসব পাত্রের মধ্যে চুম্বক কানেকশন থাকে। আপনারা দেখেন, আমি এখন এই চুলার মধ্যে রান্না করে দেখাবো, একদম ইজিভাবে দেখাবো, যেটা আপনাদের বোঝার জন্য সুবিধা হবে। একটু খেয়াল করবেন, এই চুলার মধ্যে আমি টিস্যু দিয়ে দিলাম আর এখানে একটা ফ্রাই প্যান আমি দিয়ে দিলাম। এখন এই ফ্রাই প্যানের মধ্যে আমি ডিম ভাজবো। চুলাটা ব্যবহার করা একদম ইজি, বাসায় যদি আপনার বয়স্ক মা বাবা থাকে সে ওটা ইউজ করতে পারবে। একটু ধৈর্য ধরে দেখেন, আমি অন করলাম, ফাংশানে ক্লিক করলাম, এই যে 88-তে চলে আসলো, মানে আমার চুলা অন হয়ে গেছে। এখন আমি একটু বাড়াবো, এই দেখেন 900 ওয়াট চলে আসছে। আমি এই ওয়াট দিয়ে এখন এটার মধ্যে একটা ডিম ভাজবো। এ দেখেন আমি ডিমটা ভাজতেছি এই ফ্যানের মধ্যে। এই চুলাটা induction cooker tc marbel 7 2200 ওয়াটের 220 থেকে 240 ভোল্ট টানবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি এখন 1300-তে রান্না করতেছি, আপনি চাইলে এটাকে একদম 2200 পর্যন্ত নিয়ে যেতে পারবেন। এই দেখেন, এখন যদি আমি চুলার পাত্রটা উঠিয়ে ফেলি, চুলাটা বন্ধ হয়ে গেছে। একটু খেয়াল করেন, চুলা কিন্তু এখন শব্দ করতেছে, I mean চুলা বন্ধ হয়ে গেছে। আমি আবার পাত্র দিচ্ছি, চুলা অন হয়ে গেছে। এই চুলার পাত্র না থাকলে চুলা চলবেই না, সেক্ষেত্রে আপনাকে বিদ্যুৎ সেফটি করবে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এই 2200 ওয়াটের চুলাটার বিদ্যুৎ বিল কত আসতে পারে? আমি আপনাকে বলবো এটা গ্যাসের তুলনায় 3 ভাগের 1 ভাগ আপনার কস্ট হবে। যেমন একটা গ্যাসের সিলিন্ডারের দাম 1400 টাকা, কিন্তু আপনি এই চুলাটা সারা মাস রান্না করলে 500 থেকে 600 টাকার বেশি আসবে না।
আমাদের ডিমটা হয়ে গেছে, দেখেন একদম হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিলাম। এখন দেখেন চুলা অফ হয়ে গেছে। এটার ভিতরে একটা ফ্যান আছে, এখন চলতেছে। আপনারা যেটা করবেন, এই চুলাটাকে দীর্ঘদিন ব্যবহার করার ক্ষেত্রে চুলার কাজ শেষ হলেই এই ফ্ল্যাগ দেখাতে খুলবেন না, না খুলে ফ্যান এই যে এখন অফ করছেন এখান থেকে এটা চলতেছে, এটার ভিতরে একটা ফ্যান আছে, ফ্যানটা ঘুরে চুলার ভিতরটাকে গরম বাতাসে সব বাইরে বের করে ঠান্ডা করে চুলাটা অফ হয়ে যাবে অটোমেটিকলি। দেখেন আমার টিস্যুর জায়গায় আছে, কিন্তু আমি মাঝখান থেকে এই দেখেন ডিম রান্না করছি, ডিম পোস্ট করছি, হ্যাঁ, কিন্তু আমার চুলার কিছু হয় না। এটাতে আপনি এটা বুঝলেন যে দেখেন যে আমি হাত দিছি, এখন কিছুই হবে না। এই পাত্র গরমটা, গ্লাসটা একটু গরম হয়েছে, কিন্তু এই গরমে আপনার হাত কখনো পুড়বে না। এখন প্রশ্ন করতে পারেন, রান্না অবস্থা যদি ভাতের মার চালের ডাল পড়ে সেক্ষেত্রে কি হবে? কিচ্ছু হবে না, জাস্ট ন্যাকড়া একটা সুন্দর পরিষ্কার ন্যাকড়া দিয়ে এটা সুন্দর করে মুছে ফেলবেন। এটাকে যত্ন করবেন, রত্ন মিলবে, দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। চুলার ফ্যানটা বন্ধ হয়ে গেছে, তার মানে চুলার গরম বাতাসটা বাইরে বের করে দিছে। এখন চুলাটা অফ হয়ে গেছে। আমরা এখন ফ্ল্যাগটা খুলে ফেলবো। এখন দেখাবো কিয়ামের একটা কুকিং সেট। যাদের পরিবারে 5 থেকে 7 জন মেম্বার আছে, তারা আপনারা অনায়াসেই এই সেটটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে কিয়াম কোম্পানির ডিজাইন বাই ইটালি। দেখেন একদম ইটালি টেকনোলজিতে কিয়াম কোম্পানি এই সর্বপ্রথম এত ইউনিক একটা সেট নিয়ে আসছে, যেটা আপনার পরিবারের জন্য খুবই কার্যকরী হবে। এটা হচ্ছে আপনার 26 সিএম একটা সসপ্যান। এই সসপ্যানের মধ্যে আপনি 1 থেকে 1.5 কেজি রাইস করতে পারবেন, 2 থেকে 2.5 কেজি মাংস করতে পারবেন একদম আলু সহ। এটার মধ্যে খিচুড়ি, পোলাও, তেহারি এত সুন্দর হয় যেটা আপনি রান্না না করলে বুঝবেন না। 26 সিএম একটা সসপ্যান থাকবে। তারপর হচ্ছিল আপনার 24 সিএম একটা কড়াই থাকবে। 5-6 জনের রান্না অনায়াসে কড়াইতে করতে পারবেন। ইন্ডাকশন বেজ করা থাকবে, যেটা আপনার এই চুলার জন্য খুবই দরকারি। এবং আমরা এখন একদম তেল ছাড়া যে ডিমটা বাচ্ছি এই ফ্রাই প্যানের মধ্যে, এই ফ্রাই প্যানটাও থাকবে 24 সিএমের। এটার মধ্যে আপনি মাছ ভাজা থেকে শুরু করে তরকারি ভাজা, রুটি ভাজা, এভরিথিং সব কিছু করতে পারবেন। কিউট একটা ছোট্ট মিল্ক পট থাকবে 20 সিএমের। এটার মধ্যে আপনার বাবুদের জন্য নুডলস, পাস্তা, ফিন্নি, দুধ, চা, বার্লি, এভরিথিং সব কিছু করতে পারবেন। এই 4টা হাঁড়ি আর 3টা ঢাকনা, এই 7 পিসের কুকিং সেটটিও আপনার জন্য রমজান মাসে খুবই উপকারী কাজে আসবে। রান্নাকে সুস্বাদু করতে, সময়কে বাঁচাতে আপনার লাগবে প্রেসার কুকার। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের কিয়াম কোম্পানির 3টা গ্রেটে এই প্রেসার কুকারটা তৈরি করা হয়েছে এবং ইন্ডাকশন বেজ করা আছে। এই চুলা সহ আপনার বাসায় যাবতীয় যত চুলা আছে সব চুলাতে আপনি অনায়াসেই ব্যবহার করতে পারবেন। 4টা সাইজ থাকবে, 3.5 লিটার, 4.5 লিটার, 5.5 লিটার, 6.5 লিটার। এটা ব্যবহার করা এত ইজি। আগের যে প্রেসার কুকার ছিল খুব ঝামেলা, এখন দেখেন খোলা একদম ইজি এবং লাগানোটাও একদম ইজি।
লেগে গেছে। এটার মধ্যে তিনটি আপনার সেফটি ডিভাইস আছে, wet bulb, check bulb, safety bulb, তিনটা জিনিস আপনাকে সেফটি দিচ্ছে। চারটা সাইজ থাকবে। 6.5 লিটার যে সাইজটা আছে এটার মধ্যে অনায়াসে 4 কেজি রান্না করতে পারবেন। যেটা আপনার 5.5 লিটার, ওটার মধ্যে আপনি রান্না করতে পারবেন 3 থেকে 3.5 কেজি পর্যন্ত আপনি মাংস রান্না করতে পারবেন। এটা হচ্ছে আপনার 5.5 লিটার সাইজটা। এটা হচ্ছে একদম ছোট্ট ফ্যামিলির জন্য 3.5 কেজি সাইজের এই প্রেশার কুকার। প্রত্যেকটা প্রেশার কুকারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন বলে দিব প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, ওয়ারেন্টি, কীভাবে আমাদের কাছে অর্ডার করবেন। টিসি মার্ভেল ইনভার্টার টেকনোলজির এই ইন্ডাকশন কুকারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। রেগুলার প্রাইস থাকে হচ্ছিল আপনার 4500 টাকা, আমাদের কাছে দাম থাকবে একদম 4000 টাকা। এটা অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি, একদম ওয়ারেন্টি কার্ড সহ আমাদের থেকে বুঝে নেবেন। তারপর থাকবে আপনাদের জন্য কিউট কুকিং সেটটি, যেটা আমাদের কাছ থেকে আপনারা 7 পিসের সাথে এই দুইটা চামচ এবং এই 4টা ছোবা সম্পূর্ণ গিফট পাবেন। এই কুকিং সেটটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, দাম থাকবে মাত্র 3800 টাকা। একদম নতুন, একদম লেটেস্ট এই সেটটার দাম থাকবে 3800 টাকা। এটাও আপনার 1 বছরের গ্যারান্টি, ভাঙা ফাটার। 1 বছরের মধ্যে যদি কোনো জিনিস ভেঙে যায়, ফেটে যায়, সেটা আপনারা রিপ্লেসমেন্ট পাবেন। এখন দেখাবো আমরা 12 বছর গ্যারান্টিযুক্ত এই প্রেশার কুকারগুলা, যেটা একদম ছোটো ছোটো সাইজ 3.5 লিটার। এটা রেগুলার প্রাইস 2500, আমাদের কাছে পাবেন মাত্র 2100 টাকা। যেটা 4.5 লিটার সাইজটা, এটার দাম পড়বে মাত্র 2300 টাকা। আর যেটা আপনার 5.5 লিটার 2650 টাকা। আর যারা বলেন যে আমার ফ্যামিলি বড়, বড়টা লাগবে, এটা রেগুলার প্রাইস 3550 টাকা, একদম অফার থাকবে 2950 টাকা। এটা 12 বছরের গ্যারান্টি। এই প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারবেন, ভিডিও কলে আমাকে দেখবেন, তারপর অর্ডার করবেন। আর প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, কোথাও অ্যাডভান্স করার আগে অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে শুনে অ্যাডভান্স করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।